করানোর জন্য এই যে আশ্রমে যে সেহারা বাজার ফাঁড়ির পুলিশ তাদেরকে আটক করলো। এই মুহূর্তে কাজ করছিল, এই সেহারা বাজার সামাজিক কাজকর্ম করছিল, সেই কারণে ছবি দেখছেন, সেই ছবি দেখছেন সরাসরি আমরা দিকে অসামাজিক কাজকর্মের সঙ্গে সেহারা বাজার এই যে দেখাচ্ছি কৃষক সেতু নিউজ বাংলায়।
এখানে এসেছি আমরা, যেখানে রেস্ট নিচ্ছি।
কোন সেক্রেটারি পারমিশন নিয়েছে এখানে থাকার জন্য?
আরে সেক্রেটারি মানুষের ভালোবাসা পাচ্ছি।
ঠিক আছে বলুন, কার পারমিশন নিতে হবে এখানে?
তুই এই ফাঁকা জায়গায় রেস্ট নিচ্ছিলে? কোথায় বাড়ি তোদের?
এখানে এখানে সেক্রেটারি আছে, প্রেসিডেন্ট আছে, কোন সেক্রেটারি প্রেসিডেন্ট?
কোথায় কোথায় আমরা কাকে আমরা বলেছি?
ঠিক আছে দাদা, আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তায় রেস্ট নেবো না, আপনার বাড়িতে রেস্ট নেবো।
নমস্কার।
আমি দীপ ভাই।
বাজার এই যে নবনির্মিত যে সেহারা বাজার রামকৃষ্ণ সেবাশ্রম আশ্রম, সেখানে burdwan আরামবাগ রোডে যেটা মানুষের আবেগ নিয়ে দিনের পর দিন এই যেখানে মানুষের আবেগ নিয়ে খেলা করা হচ্ছে, এই সেই দ্বীপ, যে দ্বীপ মানুষের আবেগ নিয়ে খেলছে এমনই অভিযোগ উঠে আসছে বারবার। আর এই দ্বীপ প্রতিদিন পাচ্ছে সেই আবেগ পেতে পেতে আজকের যে দ্বীপের অভিযোগ ছিল এই এলাকাতে একটি করে ভিডিও বানাচ্ছে এবং মানুষের আবেগছে। এবং যদিও আজকে সেই ছবি আমরা এই মুহূর্তে আমরা আসছে এবং এখানে এসে গাঁজার সঙ্গে বিয়ার সেই খাচ্ছিল। দেখুন এই যে আজকে আশ্রম, এই আশ্রমের দীর্ঘদিন ধরে দেখাচ্ছি, এখানকার কিছু স্থানীয় মানুষজন তাদেরকে ধরে এবং সেই ছবি আপনারা দেখছেন। এই সেবাশ্রমের যে নবনির্মিত আশ্রম, সেই আশ্রমের মাঠের মধ্যিখানে সেই ছবি দেখছে।
আমার লাইফে
মুহূর্তে সেহারা বাজার রামকৃষ্ণ
আপনাকে বোকা বলছে, বোকা।
এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি কৃষক সেতু নিউজ বাংলার পর্দায়।
আমার লাইফে কমেন্টে, আমার লাইফে কমেন্টে চেক করুন, চেক করুন। 57,000 লোক দেখছে আপনাকে।
আর এই সেই দীপ ভাই, যে দীপ ভাইকে দেখছি, এই দীপ ভাইকে আমরা দেখছি এই মুহূর্তে ভাইকে সত্যি একটা আবেগ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল, মহাদেবের আবেগ নিয়ে খেলা করছে।
তোমার কাছে কি প্রমাণ প্রমাণটা
সেই দ্বীপের বোতল তারা যেখানে বসেছিল সেই জায়গায় বিয়ারের বোতলের ছবি দেখছেন।
বলছি তোমার
সেই এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো, এই মুহূর্তে আপনাদের দেখাবো বিয়ার ছবি।
দেখাও প্রমাণ, দেখাও।
আর এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
আমাদেরকে বলছে আমরা নেশা করছি, তা আমরা হঠাৎ এসে আমাদেরকে এরকম ভাবে ব্যবহার, তো প্রমাণটা চাই যে কি নেশা করছি আর কি কারণে, সেটা আমরা জানতে চাই।
বহুদিন ধরে ভাই এত রাত্রিরে ভাই, এত রাত্রিরে ভাই, এত রাত্রিরে মাঠের মধ্যখানে কি
তো সবার কাছে আমরা সেটাই জানতে চাই যে কেন এরকম রাস্তার মধ্যে থাকতে চাই, তবে মানুষ কেন এরকম বলবে?
হ্যাঁ, রাস্তায় থাকতে যাও।
আমি ঠিক আছে, এত রাতে আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তা আমি
করছো ভাই? ভাই এত রাত্রিরে
এখান থেকে আমরা 5 কিলোমিটার নিরাপত্তা।
সেটা জানতে চাই।
যাওয়ার পরও, উচালন পেরিয়ে যাওয়ার পরও এই দ্বীপ,
এখান থেকে 5 কিলোমিটার দূরে।
আমাদের কাছে যেটুকু খবর আছে, উচালন পেরিয়ে গেছে, উচালন পেরিয়ে সেই দ্বীপ এবং একের পর এক, একের পর এক যেই তাকে বলতে গেছে, প্রতিবাদ করেছে, তাদের সঙ্গে একের পর এক ভাবে অশ্লীল ব্যবহার করা হয়েছে তার এবং তার কর্মীদের।
এখান থেকে মানে আমরা
এবং সে দাবি করেছিল একটি সংস্থা টোটো তুলে নিয়েছে এবং সেই টোটো তুলে নেওয়ার পর সে গাড়ির এই এক ভাই এই গাড়িটি তাদেরকে গাড়ির তার টোটো নাকি তুলে নেওয়া হয়েছে, কোনো কি দিয়েছে সেটাও দাবি করা হচ্ছে, সেটা তার নিতান্তই ব্যক্তিগত করেছিল। একটি খেলছে এই যে দিনের পর দিন দণ্ডি খাটার নাম করে দিনের পর দিন এই আশ্রম এখনো প্রতিষ্ঠিত হয়নি, আশ্রম নবনির্মিত আশ্রম, সেই আশ্রমেই চলছিল এই রাত ব্যাপার, সে বিষয়ে আমরা আসছি না। কিন্তু মানুষের আবেগ নিয়ে রাতের অন্ধকারে গাঁজা এবং বিয়ার সংযোগ সেই চলছিল, সেই ছবি আমরা দেখেছেন এবং মাদক দ্রব্য সেবন করছিল দেখতে, সেই ছবি আমরা দেখে আটকিয়েছে এবং লোকাল সিয়ারা বাজার ফাঁড়ির পুলিশ ইতিমধ্যেই এই ঘটনাস্থলে এসেছে এবং তারা ইতিমধ্যেই পর্দায় এই মুহূর্তে দেখছেন সেই দ্বীপ, যেই দ্বীপ ছিল সেই দ্বীপের ছবি। এই যে ভাই, দ্বীপের সঙ্গে যে ভাই প্রথম দিন থেকে ছিল, সেই ভাইয়েরও ছবিটা একবার দেখাচ্ছি যে এই ভাই যে হচ্ছে ইতিমধ্যেই কয়েকজনের উপর যেই দ্বীপ মানুষের আবেগ নিয়ে খেলছিল, মানুষের আবেগ নিয়ে চড়াও হয়েছে, যারা তাকে ভালো বলছে, সেই ছবি দেখছেন, সেই ছবি দেখছেন।
আপনার কাছে কোনো প্রমাণ আছে? আপনার কাছে কোনো প্রমাণ আছে? আমি নেতা করছি, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
আমাদের কাছে এই মুহূর্তে ছবি দেখুন, এই মুহূর্তে দেখুন, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমরা দেখিয়েছি, আমরা দেখছেন সেই ছবি সরাসরি সরাসরি দেখছেন সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি।
আপনার কাছে মানে আমি সাংবাদিক।
দেখুন একজন শিব ভক্ত, একজন তার দেখুন দেখুন
সিপি ভাই বলেছিল যে তুমি কতদূর
আরে 17 কিলোমিটার পেরিয়ে এসে রেস্ট
দেখুন
পড়াশোনা করেছো।
নিচ্ছে।
ও
তার মুখের ভাষা দেখুন, তার মুখের ভাষা দেখুন, দেখুন কি হয়েছে দাদা,
তুমি পারো না,
সিপি ভাই
17 কিলোমিটার পেরিয়ে এসে
এই দেখুন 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 দেখাচ্ছি, এই দেখুন
এবং গাঁজা পর্যন্ত আছে গাড়িতে।
দেখুন গাড়িতে গাড়িতে গাঁজা তো আছি, সঙ্গে বিয়ারের বোতল আমরা দেখালাম। এই আশ্রমটি এখানকার আবেগ দিয়ে এখানকার মানুষজন তৈরি করছে এবং সেই আবেগ নিয়ে খেলা করছে এই দীপ ভাই, একজন এই দীপ ভাই সেই আবেগ নিয়ে খেলা করছে।
দিচ্ছ কেন? হ্যাঁ,
তোর সেই থেকে আমরা বাড়াবাড়ি করছিস।
সেই ছবি দেখছেন সরাসরি কৃষক সেতু নিউজ বাংলায়।
হ্যাঁ, ফোনটা তুই নে।
বাংলা এই মুহূর্তে আবারও দেখাচ্ছি দীপ তাদের যে অসামাজিক কাজকর্ম করানোর জন্য এই যে আশ্রমে যে অসামাজিক কাজকর্ম করছিল, সেই কারণে সেহারাবাজার ফাঁড়ির পুলিশ তাদেরকে আটক করলো। এই মুহূর্তে সেই ছবি দেখছেন, সেই ছবি দেখছেন সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি কৃষক সেতু নিউজ বাংলায়। অসামাজিক কাজকর্মের সঙ্গে কাজ করছিল এই সেহারাবাজার এই যে রাতের অন্ধকারে এই এলাকাতেই করছিল। এই যে নবনির্মিত যে রামকৃষ্ণ আশ্রম, সেখানেই অসামাজিক কাজ করছিল। এই দ্বীপ বলছে আমি এদেরকে চিনি না, আমি এদেরকে ডাকিও না, এমনটা বলেছে। এবং ওরা স্বেচ্ছায় দ্বীপের সঙ্গে এসেছে, দ্বীপ নাকি নিজে একা বেরিয়েছে এমনটা অভিযোগ করেছে।
এবং যেখানে ছিল সেখান থেকে প্রায় কিলোমিটার দূরে।
যেখানে ছিল সেখান থেকে প্রায় আর
কৃষ্ণ কৃষ্ণ একটা কথা বলে রাখি, এই ছেলেটাই কিন্তু রিপোর্টার্স বনাম সাপোর্টার্স বলে একটা ফেক, এবং হাত কাঁপছে এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা।
বারবার মানুষকে হেয় প্রতিপন্ন করেছে। এই যে ছেলেটা দেখছেন, এই ব্লগারদের নাম করে
ব্লগার্সরা টাকা ইনকাম করার জন্য দীপকে বাজে মুহূর্তে ফেলছে। আমি এখনো বলি দীপ ভালো ছেলে,
এবং গাড়ি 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 গাড়ি
এবং গাড়ি
দীপ
কোথা পেল?
এবং ফেক গাড়ি দিয়ে একটা গাড়িকে ফেক দিয়ে বলছো নামে নাকি করে দিয়েছি, এমনই অভিযোগ করছে।
ভালো ছেলে।
যে সেই ছবি দেখছেন সরাসরি এই মুহূর্তে সেহারাবাজার ফাঁড়ির পুলিশ তাদেরকে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে দেখছেন সেই ছবি, সেহারাবাজার ফাঁড়ির পুলিশ উচালন পেরিয়ে যাওয়ার পর আবারও ব্যাকে এসেছিলেন, ব্যাকে এসে এখানে অসামাজিক কাজকর্ম চালাচ্ছেন এমনটাই অভিযোগ। এবার দেখার বিষয় কি হয় তাদের, সেই ছবি দেখছেন সরাসরি।
এই মুহূর্তে পুলিশ অ্যারেস্ট।
এই মুহূর্তে সেহারাবাজার ফাঁড়ি পুলিশ তাদেরকে আটক করেছে। সেহারাবাজার
এই গাড়িটা ইয়ে কর, গাড়িটা
ব্যাকে দে রতিন, গাড়ি ব্যাকে দে রতিন, গাড়ি ব্যাকে দে।
আমরা আগে নিয়ে আমরা ইয়ে করে।
দেখছেন সেই ছবি, আটক করে নিয়ে যাচ্ছে সেহারাবাজার এলাকা থেকে। দীপ যে এই ভক্তের ভগবান নামে যে দণ্ডি খেটে নাকি সে adiyogi যাবে, সে রাতের অন্ধকারে এখানে প্রায় আসতেন এবং এখানে অসামাজিক কাজকর্ম করতেন, তাই আজকে তাকে আটক করলো সেহারাবাজার ফাঁড়ি পুলিশ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন কৃষক সেতু নিউজ বাংলা।